দিক থেকে আমি যে থানাকে জানানো জানাবো, আপনার এলাকায় হয়েছে, আমি আপনাকে জানাচ্ছি, আপনি এই ক্রিমিনালকে আমরা ধরেছি, আপনি অ্যারেস্ট করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন, আপনি অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
আপনি এবার ক্রিমিনাল এবার এবার কি করে বলতে পারেন আপনি? আপনি ক্রিমিনাল বলতে পারেন না, আপনি ক্রিমিনাল বলতে পারেন না, সেটা বলতে পারেন।
ওটা আমি পুলিশের সাথে কথা বলছি, আমি পুলিশের আমি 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 কমপ্লেন দিচ্ছি,
আরে দূর দিয়ে ছবিটা করো না সবাই।
তিনি
কিন্তু আমি আপনাকে ফোন করেছি ভেরি ওয়েল
সুরজ কাপে যা, সুরজ কাপে যা তো।
করেছেন,
নোয়িংলি, আমি কাকে ফোন করছি, আপনি কাইন্ডলি বন্দোবস্ত নিন।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আরে ভাই এই
ওই তো জেঠু আমাদের জন্য খাবার দাবার নিয়ে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ করে ওই বাইক নিয়ে ছেলেটি এসে মারধর শুরু করে।
বন্ধ বন্ধ, পেছনে পেছনে।
আমি যখন যাই আমাকেও গায়ে হাত দেয়, লাথি মারে। আমি পড়ে গেছিলাম, আমি আটকাতে গেছিলাম, আমাকে লাথি মারে। আর যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার উপর প্রচন্ড জোরে চিল্লায়, মানে এরকম কথা বলে আর কি। হঠাৎ করে চিল্লাচ্ছে, সবার সামনে চিল্লিয়েছে।
মানে তুমি তো যখন আসলো আইডেন্টিফাই করতে পারলে কোনো
তারপরে এখানে আইডেন্টিফাই কিভাবে করলে এই হাসপাতালে?
এখানে দুজন এসছিল, যেই যে মেরেছে সে আসেনি, যে মেরেছে সে আসেনি, দুজন এসছিল।
এদিকে তাকিয়ে।
দুজনের মধ্যে একজনকে ধরা হয়েছে আর একজন তো পালিয়ে গেছে। আমি আইডেন্টিফাই
তোমার
এই দুজনই ছিল, এই দুজনই।
এই দুজনে ছিল, আর একজন যে মেরেছে সে আসেনি।
তো তোমার নামটা একটু বলো।
শ্রীময়ী চক্রবর্তী।